আমি এখন একটি দোয়া পাঠ করব, আর এই দোয়া পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা কতটুকু তা আপনারা বুঝতে পারবেন এই দোয়া পাঠ শুনলে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এর অর্থ, হে আল্লাহ, আমাদের এই কাজটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। কাবা শরীফে নির্মাণ কাজ শেষ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছিলেন। এই দোয়ার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষাই দিয়েছিলেন যে মানুষের শুধু কোনো মহৎ কাজ শেষ করেই তৃপ্ত না হয়ে কিংবা গর্ব না করে বরং ওই কাজটি কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। অতএব আপনারা প্রতিদিন নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন, দেখবেন মহান আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। সবাই ভালো থাকবেন এবং নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। খোদা হাফেজ।